হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি, তোমরাও আশা করি খুব ভালোই আছো। তো দেখো, আমি কিন্তু সন্ধ্যা 7:30টার সময় চান ধান করে এখানে বসে পড়েছি তোমাদের সাথে গল্প করতে। এইবার কথা হচ্ছে আমি কেন 7:30টার সময় স্নান করলাম, তাই তো? সে কথাই তোমাদেরকে বলার জন্য আমি আজকে এসেছি, সে কথাই তোমাদেরকে বলবো। এটা তো জানো, কপাল হয়েছে এক পেশে, যেদিকেই যায় সেদিকেই বলে ফ্যান খেসে, সেরকম হয়েছে আমার কপালটা। তার জন্য আমি 7:30টার সময় স্নান করেছি। তো বন্ধুরা শোনো, আমি কেন 7:30টার সময় স্নান করেছি সেটা তোমাদের বলছি। এই দেখো, আজকে আমরা সকালবেলা উঠেছি, একটু বেলা করেই উঠেছি, 8টা বেজে গেছে, 8টা 8:30টার সময় বেজে গেছে। তো 8টা 8:30টার সময় উঠে আমি হাত মুখ ধুয়ে ঘর দোর ঝাড় দিয়ে তারপরে চাটা খেয়ে তোমার দাদাভাই বাজারে চলে গেল, বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসলো। তো আজকে আমি চিংড়ি মাছ করেছি, পটল ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, আলু ভাজা করেছি, আর ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে আলু বেগুন দিয়ে এগুলো দিয়ে চিংড়ি মাছের তরকারি করেছি। তো এইসব রান্নাবান্না করে তারপরে আমি সকালবেলা খাবার টাবার খেয়ে, তো আমার আজকে জানা ছিল না যে আজকে বুদ্ধ পূর্ণিমা। তো তোমার দাদাভাই, আমি, আমার ছেলে রেডি সেডি হয়ে ব্যাংকে গেলাম, একটু কাজ ছিল। তো গিয়ে দেখলাম ব্যাংকটা বন্ধ। ঠিক আছে, তো ওই ব্যাংকের শাখা খোলা আছে নিচে, তো আমরা নিচে ব্যাংকের শাখায় গেলাম। তো গিয়ে দেখলাম আমাদের সব ব্যাংকের বইগুলো বন্ধ হয়ে রয়েছে। কেন বন্ধ হয়ে রয়েছে? না কি এক বছর লেনদেন করা হয়নি, তার জন্য বন্ধ হয়ে গেছে। চিন্তায় পড়ে গেলাম, কি করা যায় কি করা যায়। তো এই ঠাটা পোড়া রৌদ্রের মধ্যে গেলাম, গিয়ে তো কোনো কাজই হলো না, শুধু হাঁটাটাই হলো। তাও যদি সকাল বা বিকালবেলা হাঁটাটা হতো তবুও ভাবতাম যে না, শরীরের এক্সারসাইজ হয়ে গেল। কিন্তু ওই ভর দুপুরবেলা বলো তো কেমন লাগে। তো মনটা খুব খারাপ হয়ে গেল, বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে দেখি আমাদের তো টিনের ঘর, তোমরা সবাই জানো, তো এত গরম হয়ে রয়েছে ঘরের মধ্যে, তো মনটা খুব খারাপও হয়ে গেল। দিয়ে জামা কাপড় ছেড়ে টেড়ে হাত মুখ ধুয়ে টুয়ে ঘরেই বসে বসে গল্প করতে করতে কখন যে ঘুমিয়ে গেছি আমরা নিজেরাই জানি না।
ঘুম থেকে উঠেছি তখন 4টে বাজে। তখন 4টের সময় তাড়াতাড়ি করে দুপুরে খাওয়া দাওয়া সেরে টেরে নিয়ে তারপর আমার ছেলে মেয়ে তো প্রাইভেটে চলে গেল। তারপরে এই কাজকর্ম, বাসন কোসন মাজা, এইসব কাজকর্ম করতে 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 6:30 বেজে গেল। ছেলে প্রাইভেটে চলে গেল। দিয়ে আমি তখন এই করতে করতে ঘরদোর পরিষ্কার করতে করতে এই করতে করতে 7টা 7:30 বাজে। সন্ধ্যার সময় চান করেছি 6টার সময় চান টান করে টোরে এসে সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে তারপরে তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। তাহলে দেখো কপালে নেই গিয়ে ঠকঠকালে হবে কি, আমাদের মাথায় নেই। আজ আজকে বুদ্ধ পূর্ণিমা, আজকে সরকারি সব ছুটি আছে। ফালতু ফালতু রোদ্রের মধ্যে গেলাম, ক্লান্ত হয়ে গেলাম, এসে শুয়ে ঘুমিয়ে পড়লাম, খাওয়া দাওয়া বাদ দিয়ে ঘুমিয়ে পড়েছি, তার জন্য শরীরটা আরও ঝিমিয়ে গেল। উঠে বিকালে স্নান টান করে সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে টিয়ে এই যে তোমাদের সাথে গল্প করছি, এখন উঠে একটু চা করব। আর দেখো যেহেতু আমি সন্ধ্যাবেলা চান করেছি, চান ধান করে নিয়ে এই পাখার তলায় বসে তোমাদের সাথে গল্প করছি, আমার চোখে কিন্তু বহুত ঘুম। হ্যাঁ, এত সুন্দর ঠান্ডা ওয়েদার, এত সুন্দর মানে ঝরঝরে শরীরটা, স্নানের পরে কেমন ফ্রেশ লাগে বুঝতেই তো পারছো। কেউ যদি বিকালের দিকে স্নান না করে থাকো, একদিন বিকাল বা সন্ধ্যার দিকে স্নান করে দেখবে শরীরটা কেমন ফ্রেশ লাগে। তো আমারও সেরকম ফ্রেশ লাগছে, তো তার জন্য আমার প্রচণ্ড ঘুম পেয়ে যাচ্ছে। তো ঘুমালে চলবে না, এখন আমি তোমাদের সাথে গল্প করে এখন উঠে চা করব, চাটা খেয়ে তারপরে আবার তোমাদের সাথে লাইভে বসবো। তাহলে বোঝো কেমন হয়রানি। অবশ্য আমাদের বুদ্ধির দোষ, আমাদের জানা ছিল না, তার জন্য আমাদের তো ভোগান্তি হয়েছে। কিন্তু সবথেকে বড় কথা কি বলো তো, ওই যে বললাম না প্রথমেই, কি কপাল হয়েছে এক পেশে, যেদিকেই যায় সেদিকেই বলে ফ্যান ঘেসে, সেই কপালটার কথাই তোমাদের বলছি। দেখো আমাদের ব্যাংকের বইটা বন্ধ হয়ে গেছে, তো এই জন্য আমরা তুলতে পারলাম না, যাই হোক ব্যাংকের কাজটা করতে পারলাম না, রাখা বা তোলা এগুলো কিছুই করতে পারলাম না। আমাকে আবার নতুন করে একটা ব্যাংকের বই খুলতে গেলে কেমন ঝঞ্ঝাট, এই কাগজ জমা দাও, ওই কাগজ জমা দাও, এই ফর্ম ফিল আপ করো, ওই ফর্ম ফিল আপ, একটা ঝামেলা, বহুত ঝামেলা। সেই ঝামেলাটা আমার ঘাড়ে এসে আবার পড়েছে। তো আমার ছেলের ব্যাংকের বইটাও বন্ধ হয়ে গেছে, যার জন্য এখন আমাদের তোমার দাদাভাইয়ের আমার দুজনার আর আমার ছেলের এই কয়জনাকে আবারও কালকে দৌড়াতে হবে। সেই ভেবেই তো আমার আর ভালো লাগছে না, কিন্তু উপায় নেই, যেতেই হবে। হ্যাঁ, এগুলো এমনই জিনিস, ঘরে ফেলে রেখে দিলেও কোনো লাভ হবে না, আর আলসেমি করে বসে থাকলেও কিছু হবে না, কিন্তু ওখানটা যেতেই হবে, তাই না?
তারপরে কী করা যাবে এখন, কালকে আবার আমাকে যেতে হবে। তো দেখো আজকে আমাদের কৃষ্ণনগরে যাওয়ার কথা ছিল, কিন্তু এই কারণে কৃষ্ণনগরেও যাওয়া হলো না। সব কাজ আজকে মাটি হয়ে গেল, মাঠে মারা হয়ে গেল। কী করব বলো, এই জন্য তো বললাম কপালটা এক পেশে হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের যারা যাদের বই আছে, সবারই বই থাকে আজকালকার দুনিয়ায়, মানে পেট থেকে পড়তে না পড়তে তাদেরও অ্যাকাউন্ট থাকে। তো এক বছর আমাদের মতো ভুল করো না, একটা বছর লেনদেন করিনি আমরা, না তুলেছি না রেখেছি। তো এই ভুলটা কখনোই করো না, তাহলে আমাদের মতো হ্যারেস তোমাদেরকেও হতে হবে। তো বন্ধুরা বলো, তোমরা চা কে কে খেয়েছো? আমি কিন্তু এখনও চা খাইনি, আমি এখনই গিয়ে চা বানাবো, তারপরে খাবো, বুঝেছো? তো দেখো আমি কিন্তু এই ব্লাউজটা অনেক দিন পর পরেছি, আর আমার যতদূর মনে আছে এই লাল ব্লাউজের প্রশংসা তোমরা সবসময় আমাকে করো, কমেন্টে খুব করে জানাও যে বৌদি ওই লাল, এটা কিন্তু আসলে ব্লাউজ, কিন্তু তোমরা মনে করো ব্রা। তো যাই হোক, আমাকে কিন্তু কমেন্টে তোমরা সবসময় জানাও যে বৌদি ওই লাল ব্রা পরে আমরা ভিডিও চাই, লাল ব্রা পরে আমরা ভিডিও চাই। তো যাই হোক, আজকে অনেক দিন পর এই লাল ব্রাটা পরে, ব্রা না ব্লাউজই, তোমাদের ভাষায় ব্রা, তাই আমি তোমাদের ভাষাতেই বললাম। তো এই লাল ব্রাটা পরে আমি তোমাদের জন্য ভিডিও বানালাম। তো বলো কেমন লাগছে, কমেন্ট কিন্তু অবশ্যই জানাবে, কেমন কি জানাবে তো? জানালেই ভালো। আর তোমরা কিন্তু আমার ভিডিও দেখা অনেক বন্ধ করে দিচ্ছ কেন গো, তোমাদের কি ভালো লাগছে না? আর লাইক শেয়ার কমেন্টগুলো একটু করে দিও। দেখো তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টে কিন্তু আমার জীবনটা বদলে যেতে পারে, অনেকটা এগিয়ে যেতে পারি। আর দেখো তোমাদের জন্যই তো আমি এত দূর এসেছি। প্লিজ মাঝ রাস্তায় আমাকে ছেড়ে চলে যেও না, ঠিক আছে? আমার পাশে থেকো, আমার সাথে থেকো, এইটুকুনি আমি তোমাদের কাছে আশা করি। আর এমনিও আমি তোমাদের খুব ভালোবাসি, ঠিক আছে? তো চলো এখনকার মতো এখানেই টাটা, বাই বাই।